আরে আরে থাম, মরিস না। আমি কিন্তু ভদ্র ঘরের মেয়ে, আমি কিন্তু
আরে টাকাটা আগে তুলে দাও খবরে রে ভাই। শাড়িটা দারুণ কাজ করেছে, এরকম নিবাও না।
Flashback.
Hello friend, welcome back to my YouTube channel SKSS লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো যাই হোক ফ্রেন্ড, আজকে হচ্ছে বরের সাথে আর একটা prank করতে আমি চলেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
5 minutes later.
এবার তো ভালো ঠান্ডা পড়ে গেছে।
খুব ঠান্ডা, খুব অতিরিক্ত ঠান্ডা।
হ্যাঁ কি? হ্যাঁ বসছি, দাঁড়াও। দুধের টাকা দিয়েছিলাম?
দুধের টাকা না দেওয়া হয়নি, জিজ্ঞেস করে রেখেছি, দেওয়া হয়নি, দেবো।
হ্যাঁ কি দেখছো টিভিতে?
বিরক্ত করো না, থামো না, পেয়ারটা নাকি আসতে দিচ্ছে।
তো আবল তাবল সিরিয়াল ছাড়া তো আর কিছুই দেখো না।
সামনে বসে বিরক্ত করো না, একটু ওদিকে সরো তো, আমাকে দেখতে দাও না ভালো করে। সামনে এসে বসে গেল।
তুমি সিরিয়ালটা বন্ধ করে একটু চা করে নিয়ে আসো না, আমি এখন তো হাত মুখ সবে তো ধুলাম।
পারবো না, আমি পারবো না। আমাকে বলছি না, আমাকে সারাদিন যা বলবো বলবো, আমাকে এই সিরিয়ালটা দেখো।
আরে আর এক কাপ চা নিয়ে এসো, একটু একটু ফ্রেশ হলাম, একটু কিছু দেখো না কিছু। হ্যাঁ কি ব্যাপার, তুমি কি আমার পাশ থেকে টাকা নিয়েছো নাকি?
আমি কেন টাকা নিতে যাবো? তুমি গুলো ভালো করে।
700 টাকা কম হচ্ছে তো।
আমি কি করে বলবো কম হচ্ছে তো, ভালো করে দেখো না। নিজে কোথাও খরচা করছো আর আমাকে শুরু করো।
আমি খরচা করেছি না, আমি তো খরচা টরচা করিনি। আমি টিউশনের টাকা দিয়ে দিয়েছি, আর দুধের টাকাটা তুমি হিসাব করে রেখেছো না? দুধের টাকা দিয়েছো, দুধের টাকাও তো বলছো দাওনি।
দুধের টাকা দেওয়া হয়নি, 1200 টাকা হয়েছে। তুমি দেবে টাকা তবে না দেবো।
তো দিব, এই এখন 700 টাকা তো কম হচ্ছে। তুমি টাকা নিয়েছো এখান থেকে? আমি তো এখানে রেখে গেছিলাম যে আমি তুমি মনে হয় দিবে। কি ব্যাপার, কি
শুধু শুধু না আমার উপর ব্লেম করবে না। তুমি দেখেছো আমাকে নিতে?
নিতে মানে? তাহলে এখান থেকে উড়ে গেল? আমি তো এখানে রেখে গেছিলাম যে তুমি পাঁচ থেকে নিয়ে ওকে দিয়ে দিবে। নিয়েছো? হ্যাঁ কি করলা তুমি টাকা নিয়ে?
আগে বল। দেখো আমি না ভদ্র ঘরের মেয়ে, হ্যাঁ।
अच्छा।
আচ্ছা হ্যাঁ
আমাকে উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে? যখন বলছো তো আমি বলে দিচ্ছি, আমি নিয়েছি, কিন্তু আমাকে
হ্যাঁ, তাহলে এখনই যে তুমি বললে যে নাওনি, তাহলে এটা কি মানে কি হলো? মানে ওখানে ভদ্র ছিল বাবা বাড়িতে, মানে এখানে আর ভদ্র নাই, মানে এভাবে করে আমার তাহলে টাকা শর্ট হচ্ছে।
এই একবার নিয়েছি বলে তুমি একবার সারা জীবনের কথা বলবে নাকি? আশ্চর্য কথাবার্তা।
না না, আমার তো আমি তোমার কাছে কিন্তু এরকম আশা করিনি। তুমি না বলে তুমি নিলে কেন? আমি জানি যে তুমি হয়তো দুধবালাকে দিয়েছো, এখন দেখছি আমার এখানে ইয়ে নেই, তুমি দুধবালাকে পয়সা দিবে, আমি আর দিব না।
তো ঠিক আছে, বরের পকেট থেকে নিবো না তো কোথা থেকে নেবো? আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, সেটা নিয়েছি।
আরে
তো তোমাকে বললে তো বলবে এই মাসে না ওই মাসে, আবার ওই মাসের টাইম আছে, ওই মাসে না। তুমি বলো আগে, যখনই আমি কিছু চাইবো তখনই এই মাসে না ওই মাসে।
না না, তুমি এখন অযথা তুমি, না অযথা তুমি শাড়ি নিলে এখন,
তো পারে একটা পছন্দ হলে নিতে পারি না?
মানে তোমার কি মাথা কি খারাপ হয়ে গেছে? তুমি শাড়ি কেনার জন্য তুমি সে টাকাটা তুমি ওয়েস্ট করে দিলে না?
আমি একটা শাড়ি কিনলাম, ওর জন্য টাকাটা ওয়েস্ট হয়ে গেল একদম।
হ্যাঁ তো ওয়েস্ট হলো না, যেটা ইম্পর্টেন্ট, যেটা যখন দরকার সেই সময় নিতে হবে।
কিসের ওয়েস্ট হয়ে গেল তোমার কথা?
আরে মানে তুমি তোমার মাথা খারাপ করে দেবে। আর ফুলকপির দাম জানো তোমার হিসাব আছে? এখন বাজারে ওই 200 টাকার ব্যাগ ভরে না কিন্তু বাড়িতে।
তোমার এই সারা জীবন ফুলকপির দাম কত, বাঁধাকপির দাম কত, আর আলু পেঁয়াজের দাম কত, এই শুনে যাবো তো শাড়িটা কিনবো কবে? শাড়িটা কিনবো কবে?
আমাদের আমাদের মানে কাছে কি না অপচয় করার মতো এভেলেবেল টাকা নেই তো।
ওগুলো সব ভাবতে গেলে তো মনে কিছু ইচ্ছে না।
তুমি বুঝতে পারছো না কেন? আমরা কি খুব সমৃদ্ধশালী না একদম আমাদের প্রচুর টাকা আছে, একদম তোমাকে আমি এটিএম দিয়ে দিচ্ছি, পেটিএম দিয়ে দিলাম, দুই তিনটা আছে, তুলছো দিচ্ছ। তোমার তো আমি যতটুকু পারি আমার সামর্থ্য মতো আমি চাহিদা সম্পূর্ণ মেটানোর চেষ্টা করি, তারপরে তুমি অযথা তুমি 700 টাকা এখন নিয়ে বসে থাকলে আমার।
ঠিক আছে, সরি, তোমার টাকা নিয়েছি বলে তুমি এরকম করে কথা বলতে পারো না। আমারও কিছু চাহিদা আছে,
আমারও কিছু চাহিদা আছে।
আমারও কিছু চাহিদা আছে, কিছু পছন্দ হলে কি
क्या बोला तूने?
কোনো কিছু চাইতে গেলে এই মাসে না ওই মাসে, এই মাসে না ওই মাসে করে।
তো তুমি
তো একবার যখন নিয়েই নিয়েছি তো এরকম কেন করছো?
আরে यार তুমি শাড়ি নিলে তো আমার জন্য তো একটা তাহলে গেঞ্জিও আনতে পারো, তাই আমি তোমার জন্য এনেছি, আমার জন্য তো তোমার চিন্তা হলো না। আচ্ছা মানে কি বলবো একটা কথায় জানো, একটা মানে মানে টাকাটা চুলকাচ্ছিল, তুমি মনে হয় যে আমি রেখে গেছি, তুমি দুধের টাকাটা না দিয়ে তুমি কি করলে শাড়ি নিয়ে নিলে অযথা, এখন কোনো দরকারই ছিল না।
তখন তো আবার বলবে, তখন তুমি বলবে শাড়ি নিয়েছো নিয়েছো, আবার আমার গেঞ্জি নিয়েছো কেন, এত খরচা করার কি ছিল?
আর শাড়িটা কোথায় লুকাইছো?
থামো না, আমি সেলাই দিয়েছি ব্লাউজ সেলাই করতে,
ওর মধ্যে আবার শাড়ির সময় ব্লাউজ চলে গেল।
শাড়ির সাথে ব্লাউজ পিস থাকে না।
আচ্ছা
আমি ভাবলাম তোমাকে একবারে সারপ্রাইজ ভাবে দেখাবো, কিন্তু তুমি তো এমন করে যাচ্ছ।
ও মানে 700 টাকা নিয়ে তারপরে আমাকে সারপ্রাইজ দেবে এখন।
তাও 700 টাকার শাড়ি কিনেছি, 700 টাকার শাড়ি এই যুগে কেউ কেনে? আমি কত
এখানে আরো কিছু, তুমি তো 700 টাকার শাড়ি কেনার লোক না, তুমি আরো কিছু তাহলে জয়েন দিয়েছো এক্সট্রা ভাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না জয়েন তো তুমি, না না তুমি তাহলে চা নিয়ে আসো।
তুমি এখন খুঁচিয়ে খুঁচিয়ে এখন আমি চা আনতে পারবো না।
হ্যাঁ ও চা আনতে পারবো না?
তুমি আমার ভিডিওটা আমাকে কি আছে এটা দেখতে দাও। তুমি এখন ডিস্টার্ব করো না, যাও তো।
আমার মানে এমনি কিন্তু মুড গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন প্যার তুলে কে কে এখানে করে দেবো আমি রিল। হ্যাঁ, তুমি রিমোট দাও, সবসময় এগুলো আমার ভালো লাগে না।
তোমার কাছে 700 টাকা নিয়েছি বলে তুমি এরকম করছো?
তুমি বুঝতে চাইছো না কেন?
সারা জীবন কি আমি ভিখিরির মতো থাকবো নাকি?
টাকাটা বড় জিনিস, টাকাটা বড় জিনিস না।
কিছু দেবে না আমাকে কিনে?
আমি একটু হলেও তো মানে 700 টাকার জন্য আমি একটু টেনশন করে গেছিলাম না, আমি তো তোমাকে খরচার জন্যই দিয়ে গেছি।
খরচার জন্যই নিয়ে গেছি। তাহলে একটা শাড়ি কিনে শুধু কেন বলছো ফুলকপির দাম এত আর কি যেন আলু পেঁয়াজের দাম এত?
হ্যাঁ, তো শাড়ির জন্য তো দিইনি, শাড়ির জন্য দিইনি, টাকাটা আমি দুধের জন্য দিয়ে গেছিলাম।
ও
হ্যাঁ, যে দুধগুলোকে তুমি দিয়ে দিবে। হ্যাঁ, আরো ওখানে আরো তো টাকা রাখা আছে।
এমন করে বলছে খরচার জন্য দিয়ে গেছি, বলছে আমাকে শপিং
এরপর থেকে তোমাকে আমি কোনো দায়িত্ব দিয়ে যাবো। আমার বোঝা হয়ে গেল, বুঝতে পেরেছো? ওই আমাকে তুমি নন্দগোপাল বানিয়ে ফেলছো। নন্দগোপাল, নন্দগোপাল একটু কম বুঝে তো, হ্যাঁ আমিও কম বুঝি, বুঝতে পেরেছো? নন্দগোপালের মতো তুমি স্কিম করে দিচ্ছ আমার সাথে।
করা।
হ্যাঁ, এর আগেও আমার মানে কাছ থেকে তুমি একবার 1500 টাকা, না 1500 টাকা কাকা শোনো, 15, আমার দিদা একটা বাণী বলতো, আমার দিদা মনে আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবা আমি জানি তোমার দিদাই বাণী বলতে পারে অনেক।
হ্যাঁ, আমার দিদা বলতো ওই কথাটা, যে গরিবের ছোঁয়া আর কম্বলে বসে, আর এরকম কুনি কুতকুত করে আর মনে মনে হাসে,
अच्छा।
এরকম হয়ে যাচ্ছে এখন তোমার দশাটা।
কি বলতে চাইছো তুমি? আমি গরিবের ছোঁয়া আর কম্বলে বসে পুলি কুতকুত করে?
হ্যাঁ হ্যাঁ, দাদা তুমি
কি বললি তুই আমাকে বলবি? বলবি বল।
না
700 টাকা নিয়েছি বলে তুই আমার সাথে এরকম কেন করলি? 700 টাকা নিয়েছি, তোর 700 টাকার গোষ্ঠী ষষ্ঠী পূজা 700 টাকা নিয়েছি
अरे कहना क्या चाहते हो?
বলে আমাকে এতটি কথা শোনাবি? গরিবের ছোঁয়া ফুলকুত করে
না, ফুলকপি কত টাকা কিলো?
তোমার ফুলকপির গোষ্ঠী ষষ্ঠী পূজা করি আমি।
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক বলেছো।
বাঁধাকপি কত টাকা কিলো? বাজারে তুমি যাও না?
একটা কথা বলবো না, তুমি যাও। আমার এমনি সিরিয়ালটা দেখবো, আমার ভালো লাগছে না, ভালো না।
না, বাজারে কোনোদিনও গেছো কি?
একটা শাড়ি নিয়ে তোকে কেমন করছো?
আগে মানে এখানে দাঁড়াও, বলছি আগে বলো, তোমাকে এখানে বলতে হবে উঠে। এই তো হয়ে গেছে তোমার সিস্টেমটা। এখন এক কাপ চা আনতে বললাম, আর এই তুমি এখন অব্দি এটা দেখেই যাচ্ছ। আমি বন্ধ করে দেবো? হ্যাঁ, বন্ধ করে দেবো তো।
আমার এটা খুব আমার প্রিয় সিরিয়াল।
না না, ওটার জন্য তোমাকে তো একটু কষ্ট।
শোনো শোনো কথাটা, তুমি শোনো, আমি সারাদিন যাই করি না কেন এই সিরিয়ালটা না দেখলে আমার ভালো লাগে না।
আরে আমারও মনে দুঃখ পেলাম কি না, তুমি যে এরকম ব্যবহার করো।
প্লিজ প্লিজ, তুমি 700 টাকার জন্য এরকম ছোট লোকের মতো করো না, তুমি অনেক ছোট লোক হয়ে যাচ্ছ কিন্তু।
হ্যাঁ, আরে এটাই আমার স্টাইল। দেখো না, এই দেখো কিভাবে বন্ধ হয়ে যাবে পাওয়ারটা দেখো।
না এরকম করো না প্লিজ।
হ্যাঁ, চা নিয়ে এসো,
আনছি তাহলে বলো, এরপরের মাসে আবার আমার হাতে টাকাগুলো দিবে।
চা আবার তো। হ্যাঁ, আমি এইভাবে করে দেখো ড্যান্স করবো রাস্তায়। হ্যাঁ, একটু বেলি ড্যান্স দেখিয়ে দিই, একটু বেলি ড্যান্স।
হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
তোমার বেলিটা বেশ ভালোই আছে, একটু বেলি ডান্সটা দেখো,
আমি তোমার আরে বাজে বকো না, আমার এমনি কিন্তু এখন মুড খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক বলেছো।
একটু দেখো।
তুমি রিমোটটা দাও না আমাকে, আমি একটু
না, রিমোটে হাত দিছে, শোনা শোনা, রিমোট দেবো না, না।
আমার ফোনে চার্জ নেই, চার্জে দিলাম, তারপরে আমি তো ফোনই দেখি, আমি তো টিভি দেখি না।
হ্যাঁ তো তুমি ওই খবর নিয়ে বসে থাকো, সরো, আমাকে দেখে নিতে।
আচ্ছা এই জন্যই তো হেডফোন ছিঁড়ে যাচ্ছে। সরো তো, ঝামেলা করো না, তাড়াতাড়ি করো তো, রিমোটটা দাও তো, তুমি উঠো না, চাটা নিয়ে এসো না,
উফ, দিচ্ছি তো বাবা, এরকম করছো কেন?
বিরক্ত করো না। এমনি আমার এমনি তোমার এখন আমার বুকে ব্যথা করছে এরকম তো কি?
বুকে 700 টাকা খরচা করেছি, ওই জন্য তোমার বুকে ব্যথা উঠে গেছে।
হ্যাঁ ওরে বাপরে, তুমি বুঝবা না
বলো তো, আমি যে তোমার 700 টাকা খরচা করেছি, তুমি কতটা কষ্ট পেয়েছো যে তুমি একদম এরকম করছো?
কতটা কষ্ট,
হুম, আরে আরে থাম, মরিস না, আরে মরিস না, থাম। বাপরে, 700 টাকা নিয়েছি বলে কেমন করছে মা গো।
আমার বুকে একদম জমা জমা এরকম যে ব্যথা তুমি দিচ্ছ কিনা আমাকে, খুব ব্যথা দিচ্ছ, এরকম টাকা নিও না প্লিজ, রিকোয়েস্ট করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জীবনটা যা মানে পাঠাস না অন্য কোথাও। শোন, আমি যদি টাকাটা চলে আসে বুকের মধ্যে কি জল আসবে?
তুমি সব আমাকে বসতে দাও। কই টাকা?
আমি বলছি ওই টাকা মানে কি?
হ্যাঁ
ও বাবা,
টাকা কই? কই টাকা গো?
আমি এখানে এখানে কি ফেলে রেখেছি নাকি যে তুমি খুঁজছো এদিক ওদিক করে?
মানে হ্যাঁ হ্যাঁ, আমার মানে খুব ভালো লাগবে। এখন টাকাটা কোথায় আছে?
কি ছোট লোক রে বাবা, কত ছোট লোক বলে টাকাটা পেলে বলে ভালো লাগবে।
হ্যাঁ খুবই ভালো লাগবে, কোথায় আছে টাকাটা?
কেন টাকাটা চাই?
হ্যাঁ দাদা দাদা টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আরে এই তো টাকাটা, দিতে তো।
জীবনটা চলে গেছিল না?
হ্যাঁ ইস, বাপরে, জান ফিরে পেলাম আমি তো, বুকে জল চলে আসলো।
500 2 700। মা গো, তাহলে তো শাড়িটা কিনলেই ভালো হতো মনে হয়।
দাও দাও দাও। না না তুমি ইস, তোমার মতো লক্ষ্মী বউ আমি কোথায় পাবো গো? ইরে বাপরে বাপ, তোমার মাথা খারাপ।
আমি তো চুপ, মস্কা দিস না।
ছি, তোমাকে আমি কত, না না আমি তোমাকে কত কথা বলে দিলাম, please sorry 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 sorry.
শোন, এখনই বললি না গরিবের ছোঁয়া কম্বলে বসে পুনি কুতকুত করে মনে মনে হাসে। তোকে আমি বলেছিলাম যে আমি ভদ্র ঘরের মেয়ে, আমি টাকা চুরি করবো?
না না তুমি খুবই ভালো গো, তোমার মতো সত্যি তোমার মতো ভালো লোক হয় না সত্যি। হ্যাঁ খুবই ভালো লোক তুমি। দাও তো টাকা, আর টাকাটা হাতে দিয়ে দাও না।
ঠিক আছে, তো আমি একটা কথা দেখ, এই টাকা দিচ্ছি, আগে হাত এখানে পাতো পাতো না।
আমি এভাবে হাত পেতে নেবো না, তুমি আমার না বলে টাকা নিয়েছো আর আমাকে এখন হাত পেতে নিতে হবে?
আমি আরে
হ্যাঁ না,
টাকা এখন আমার আদালতে আছে,
আমার আদালতে আছে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, ছেড়ে দিলাম।
টাকা আমার আদালতে আছে।
আমি 4 দিন বাড়িতে বাজার আনবো না।
হাতটা পাতো।
কালকে তুমি কি বললে, কালকে কি খাবা একটু?
কালকে কি খাবো?
হ্যাঁ কালকে একটু, হ্যাঁ চিকেন খাবি তো?
চিকেন খাবো। হুম
হ্যাঁ ঠিক আছে, চিকেন নিয়ে আসবো, খুব আনবো তোমার জন্য চিকেন।
হুম, দেখ হাতটা পাত, দেখ, এই যে ধরো তোমার টাকা আমি তোমাকে দিয়ে দিলাম, আমি কিন্তু ভদ্র ঘরের মেয়ে, আমি কিন্তু লোকাই
হুম হুম হুম। আরে টাকাটা আগে তুলে দাও,
ছোট লোক, এই ছোট লোক, তারপরে হচ্ছে না, আমার কথাটাকে শুনতে হবে, কেমন করছে।
কামনা হ্যাঁ হ্যাঁ, আমি শুনবো তো। হ্যাঁ, মানে এবার বলো।
আমাকে আমার মা বলেছিল কোনোদিনও নিজের ঘরে নিজের স্বামীর পার্স থেকে টাকা পয়সা চুরি করবি না, এতে মা লক্ষ্মী থাকে না।
হুম।
তাই আমি কোনোদিনও তোমার টাকা চুরি করি নাই, তোমাকে বলছি কোনোদিন চুরি করি না। আমি যদি 10 টাকাও নিই তোমাকে পরে বলে দিই সুইট আমি 10 টাকা নিয়েছি। তো আজকের পর থেকে আমাকে বিশ্বাস রাখবে না, ঠিক আছে?
হ্যাঁ, পুরো বিশ্বাস হয়ে গেল তো, এই যে টাকা পেলাম কি না, একদম পুরো বিশ্বাস হয়ে গেল। এটার জন্য আমি খুব বিশ্বাস করি। তুমি যে নাওনি শাড়িটা, দারুণ কাজ করেছো, এরকম নিবাও না।
ছোট লোক, নিলেই তাহলে ভালো হতো, নিলেই ভালো হতো।
হ্যাঁ এখন না, আমি তোমাকে দিব তো, আমি তোমাকে সুন্দর সুন্দর মানে শাড়ি,
লোভ দেখিয়ে রেখে দিস, দিতে হবে না, খালি লোভ দেখাবে এই শাড়ি এই গয়না, আর আমি খালি স্বপ্নে দেখবো আমি শাড়ি নিয়েছি গয়না নিয়েছি, সব স্বপ্নই জানো।
আমি আমাদের গড়িয়াহাটে বাম্পার।
গড়িয়াহাট যাবো নাকি মালদা থেকে?
তুমি একটা কাজ করো, তুমি কালকে তোমার জন্য আমি চিকেন নিয়ে আসবো। চলো এখন চাটা নিয়ে আসো। তাহলে তো আমার মনটা একদম পুরো হালকা হয়ে গেল।
ভালো লাগে না ব্যাংক চা করতে।
চা নিয়ে আসো, চা নিয়ে আসো, আমি একটু দেখি।
কিন্তু আমি যে তোমার টাকা নিয়ে একটা prank করছিলাম, ওই যে দেখো ফোনটা, তুমি বুঝতে পেরেছো?
এটা prank হলো।
তো গাইস, আমার ভিডিওটা কেমন লেগেছে? আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, বেল আইকনটা বাজাতে ভুলবে না কিন্তু, অল নোটিফিকেশন পাওয়ার জন্য, আমাদের নতুন নতুন লেটেস্ট ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো পর্ব, নেক্সট কোনো ভিডিও, ব্লগ, prank, যাই যা কিছু। তো সবাইকে টাটা, বাই বাই।